নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। চোপড়া ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের মোলালিগঞ্জ থেকে ডাঙ্গাপাড়া পর্যন্ত প্রায় দুই কোটি এক লক্ষ টাকা বরাদ্দে প্রায় দুই কিলোমিটার রাস্তার কাজে শিলান্যাস করলেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান। দীর্ঘদিন ধরে স্থানীয় বাসিন্দাদের দাবি ছিল রাস্তাটি সংস্কারের। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে দুই কিলোমিটার প্রায় দু কোটি এক লক্ষ টাকা বরাদ্দে এই রাস্তা অবশেষে ফিতে কেটে শিলান্যাস করা হলো। খুশি স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসীরা জানিয়েছেন, বর্ষার সময় রাস্তাতে যাতায়াতের সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। এদিন আনুষ্ঠানিকভাবে কাজের শিলান্যাস করা হয়। উপস্থিত ছিলেন চোপড়া বিধায়ক হামিদুর রহমান, চোপড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, তৃণমূল ব্লক সহ সভাপতি জিয়ারুল হক, অঞ্চল সভাপতি মোহাম্মদ রাজু সহ এক ঝাঁক তৃণমূল নেতৃত্ব। মোলালিগঞ্জ থেকে ডাঙ্গাপাড়া পর্যন্ত রাস্তা নির্মাণের উদ্যোগ নেওয়ায় খুশি এলাকাবাসী।
যে ওইদিকে মায়েরা আছেন, আপনারা সামনে চলে আসুন, চেয়ার চলে আসুন, চেয়ার আছে আপনাদের বসার আছে। হাসিব বলছি আর কি, সেটা হচ্ছে বরাদ্দ আছে। আমরা নেত্রী লিপি খাতুনকে বরণ।
মলানীগঞ্জ থেকে ডাঙ্গাপড়া দীর্ঘদিনের এই রাস্তাটার জন্য সাধারণ লোকজন খুব দৌড়ঝাঁপ করেছে। দেশ স্বাধীন দেশ স্বাধীন হবার পর থেকে এই রাস্তাটা হয়নি, কালাবাড়িগঞ্জ হয়ে উঠবে রাস্তাটা। তাই এই রাস্তাটা আমরা দু কোটি এক লক্ষ এগারো হাজার টাকা
দুই কোটি এগারো দুই কোটি দুই কোটি এক লক্ষ।
দুই কোটি এক লক্ষ এগারো হাজার টাকা মঞ্জুর হয়েছে। আজকে উদ্বোধন করলাম। সব লোককেই বলা হয়েছে সবাই সহযোগিতা করবে, রাস্তাটার কাজ যা থেকে ভালোভাবে হয়।
কোথা থেকে?
পড়া থেকে কালাবাড়িগঞ্জ মোড় পর্যন্ত।
কালাবাড়ি মোড় পর্যন্ত। কত কিলোমিটার?